নমস্কার বন্ধুরা, আমি Pk ITBP আপনাদের সামনে আবার সুন্দর একটি ভিডিও নিয়ে এসেছি, যেটা একটা মোস্ট পাওয়ারফুল ভিডিও।
Nte ma chali jin anu
আজ আমাদের স্বপ্নের যে জার্নিটা, আমাদের যে স্বপ্নটা ছিল ডিফেন্সে বা ফৌজে যাব, সেটা আজ জার্নিটা হচ্ছে। আমরা বদরপুর থেকে এসেছি, বদরপুর স্টেশন থেকে। আর আজকে সকাল 8টার সময় উঠেছি, আর আগামীকাল 8টার সময় ঠিক আমরা Arunachal Pradesh RTC ক্যাম্পে গিয়ে পৌঁছবো। তাই আমরা 24 ঘন্টার যে জার্নিটা, সেটা আমরা আপনাদেরকে একটু শেয়ার করতে চাই। সঙ্গে থাকবেন, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন এবং কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর আজকে আমরা যাচ্ছি টোটাল আমার সঙ্গে 6 জন, আমাকে নিয়ে 6 জন ITBP রয়েছে। তো আমি এক একজনকে পরিচয় করেছি, সবাই আমরা আসামেরই। আমার নাম প্রদীপ দাস, আমার আসাম শিলচরে ঘর, এবং আমার সঙ্গে আমার ভাই রয়েছে। এদিকে সঙ্গে আমরা সবাই মিলে নারকেল খাচ্ছি আর ভিডিও করছি, ভাইও নারকেল খাচ্ছে, দেখতে পারেন।
26 January matung oina 26 January mamang oiroi na hai
ভাইয়ের নাম বিষ্ণুপদ বৈষ্ণব। এদিকে আমার একজন ভাই রয়েছে সুমন, আমাদের আসামের শ্রীভূমি থেকে, উনিও নারকেল খাচ্ছেন। তো আমরা সবাই মিলে একটা জার্নি ফিল করছি।
e
এদিকে আমার ভাই আরেকজন রয়েছে সৌমিত্র, আমাদের আসাম থেকে। এদিকে রিতম রয়েছে,
আমি অলরেডি নারকেল খেয়ে ফেলেছি।
উনি আর নারকেলটা শেষ করে নিয়েছে, যাই হোক। এবং আমরা অনেক কিছু আজ খাঁচা যেগুলো জিনিস আছে এগুলা ব্যবহার করছি। এদিকে আমার আরেকজন ভাই খুব ঘুমাচ্ছে, কারণ ওকে ঘুমানোর সুযোগ দিয়েছি, যেহেতু রাত্রে আমাদের ট্রেন চলতে হবে, তাই নাইট ডিউটি করবে ও, সেজন্য ঘুমাতে দিয়েছি।
হ্যাঁ মেডিকেল
আর বন্ধুরা, বিশেষত যে SSC GD 2024-এর যে এক্সামটা ছিল, সেটার এখন সব ডিপার্টমেন্টেরই, মানে ফোর্স ডিপার্টমেন্টেরই জয়েনিং হচ্ছে।
হ্যাঁ
তো সব ডিপার্টমেন্টের জয়েনিং হতে, আজ দেখছি কি প্রত্যেকটা স্টেশন থেকেই, কমসে কম প্রত্যেকটা স্টেশন থেকেই শিলচর টু গুয়াহাটি যে ট্রেনটা আছে, সকালের ট্রেন, ডেইলি প্যাসেঞ্জার যে ট্রেনটা আছে, সেটাতে 10 জন, 12 জন, 15 জন করে উঠছেই, মানে পারতে উঠছে অ্যাজ it is.
Elarik masin an highway adra dero. হ্যাঁ নম্বর
আমরা 6 জন, সঙ্গে আরও crpf রয়েছে অন্যান্য কোচে। তো এদিকে আমরা দেখাচ্ছি আমাদের বাইরের ভিউটা দেখাচ্ছি আপনাদেরকে। খুব স্পিডে একটা ট্রেন যাচ্ছে, দেখাতে পারলাম না, খুবই স্পিড। এদিকে আমরা এই ট্রেনকে ক্রসিং করছি এখন। আর এটা ভিডিওটা দীর্ঘায়িত করবো না, অনেক সুন্দর ভিউ।
তো বন্ধুরা, আশা রাখি সবাই ভালো আছেন। আর যারা একটা জিনিসই বলবো, যারা আমার সাবস্ক্রাইবার রয়েছেন বা দর্শক রয়েছেন, আগামী 2025-এ যারা ভ্যাকেন্সি, যারা যে কোনো একটা পোস্ট নিতে চান, যে বলবো আপনারা সময়কে নষ্ট না করে জাস্ট আর কয়েকটা দিন রয়েছে, এমনভাবে মেহনত করুন, এমনভাবে খাতা কলম নিয়ে বসুন যাতে লেখাপড়া ছাড়া কিছুই দেখা যায় না।
বেশি বেশি লাগতো না। এসব লাগতো না আমার। হ্যাঁ।
এটাই, আর কিছু বলবো না।
কিন্তু রাতাবাড়ির একাডেমি
একটা পোস্ট নিয়ে নিন 2025-এ এবং আমাদের সঙ্গে দেখা করুন।
ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়।
ধন্যবাদ। বলো ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
জয়।
সাবাস, জয় হিন্দ।
করিমগঞ্জ।